বাংলা শস্য বীমা নিয়ে গুরুত্বপূর্ণ সুখবর শোনালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষকরা টাকা পাবেন অতি শীঘ্রই পেতে চলেছেন। কবে পাবেন, কি আপডেট উঠে এলো বিস্তারিত জানাবো। তো জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না। সেই বাজিমাত, রাজ্য সরকারের কোষাগারে ফেরত এলো 1072 কোটি টাকা। অর্থবর্ষের শেষে এই লক্ষ্মী লাভে বেজায় খুশি নবান্ন। বাংলার শস্য বীমা যোজনা মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রস্তুত এই প্রকল্পের সঙ্গে কেন্দ্রের কোনো সম্পর্ক নেই। পুরো প্রিমিয়ামটাই দেয় রাজ্য সরকার, চাষিকে এক পয়সাও দিতে হয় না। এই রাজ্যে বিমার আওতাভুক্ত প্রায় 70 লক্ষ কৃষক। এই খাতেই অঙ্ক কষে প্রিমিয়ামের একটা বড় অংশ বিমা কোম্পানি ঘর থেকে ফেরত নিয়ে এলো রাজ্যের কৃষি দপ্তর। কেন্দ্রীয় বঞ্চনা তৈরি হওয়ার টানাটানির সংসারে এই প্রাপ্তিকে বড় করে দেখছে নবান্ন। শস্য বিমার বিষয়ে রাজ্য সরকারের সঙ্গে গাঁটছড়া রয়েছে Agro Insurance Company of India. এর শর্ত অনুযায়ী প্রিমিয়াম ও ক্ষতিপূরণ বাবদ দেয় অর্থের অনুপাতিক অঙ্ক কষে এই টাকা বিমা সংস্থার থেকে ফেরত পাওয়ার কথা। এই শর্তে বৃহস্পতিবার নবান্নের লক্ষ্মী লাভ হচ্ছে। 550 কোটি টাকা ফেরত আসছে বিমা কোম্পানির থেকে, যা প্রশাসনিক মুসিয়ানা বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। জানা গিয়েছে, এই নিয়ে তিনবার প্রিমিয়ামের একটা অংশ ফেরত পেল নবান্ন। প্রথমবার 479 কোটি টাকা, দ্বিতীয়বার 43 কোটি টাকা, আর এবার সবচেয়ে বেশি 550 কোটি টাকা। সব মিলিয়ে 1072 কোটি টাকা, এমনটাই জানিয়েছে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষকের ঝুঁকি কমাতে বীমা যোজনা গ্রহণ করা হয়েছে। আসলে আবহাওয়া ও খামখেয়ালিপনার অনেক সময় চাষবাসের সমস্যা হয়। কখনো সময় মতো বীজতলা তৈরি করা যায় না, কখনো আবার অতিবৃষ্টি বা অনাবৃষ্টির ফলে ফসল মার খায়। এমনটা হলে কৃষকরা যাতে অর্থে জ্বলে না পড়েন তার জন্যই রাজ্যের প্রায় সমস্ত কৃষি জমিকে বিমার আওতায় নিয়ে এসে কৃষকদের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী, যাতে প্রকৃতির রোষে ক্ষতিগ্রস্ত হলেও চাষিরা দ্রুত ক্ষতিপূরণ পান। মন্ত্রী জানালেন, খুব দ্রুত হিসেব কষে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হবে। স্বচ্ছতার সঙ্গে সরাসরি চাষির ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। বিগত খরিফ মরশুমে প্রায় 14 লক্ষ চাষি 300 কোটি টাকা বেশি ক্ষতিপূরণ পেয়েছেন। আগে রবি মরশুমেও মিলেছে ক্ষতিপূরণ।
তার মধ্যে অঙ্ক কষে টাকা ফেরত নিয়ে আসার মুশিলানা দেখিয়েছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। আসলে 100 দিনের কাজ, আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পের কেন্দ্রের থেকে রাজ্যের প্রাপ্য 1,15,000 কোটি টাকারও বেশি। মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। মঙ্গলবার রাজ্যের 6 জন সচিব প্রধানমন্ত্রীর সচিবালয়ে গিয়ে বকেয়া আদায়ের বৈঠক করেছেন, আর এরই মধ্যে এই সুখবর। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে অতি শীঘ্রই ক্ষতিপূরণ পেতে চলেছেন খরিফ শস্য বিমার যোজনায় যারা যারা আবেদন করেছেন তারা অতি শীঘ্রই টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, ছিল এই আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।